স্বর্ণ লোহাকে জিজ্ঞেস করে, ভাই লোহা, তোমাকেও হাতুড়ি দিয়ে পিটায়, আমাকেও হাতুড়ি দিয়ে পিটায়, তো তোমাকে যখন হাতুড়ি দিয়ে পিটায় তখন তোমার থেকে অনেক বেশি শব্দ বের হয়, কিন্তু আমাকেও তো হাতুড়ি দিয়ে পিটায়, আমার তো এত শব্দ হয় না। তখন লোহা উত্তরে বলে, ভাই স্বর্ণ, তোমাকে যখন হাতুড়ি দিয়ে পিটায় তখন সে হাতুড়িটা লোহার, আর আমি লোহা যখন আমাকে হাতুড়ি দিয়ে পিটায় সে হাতুড়িটা হচ্ছে লোহার। নিজ স্বজাতি, গোষ্ঠী বা আপনজন যদি কাউকে আঘাত করে, সে কষ্টটা শুধু শরীরেই নয়, অন্তরেও রক্তক্ষরণ হয়, আর তারই বহির্প্রকাশ হচ্ছে আমার এই শব্দ করা।
का पीना मैं प्यासा नहीं हो पिलाया गया।